হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা পড়ছো, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টি প্রয়োজন হবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসাবে তৈরি করতে হবে, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের প্রতিভার পরিচয় দাও। এই প্রশ্নটি মাথায় রেখে আমরা উত্তরটিকে এভাবে সাজাতে পারি। দ্বিজেন্দ্রলাল রায় বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে এক খ্যাতিমান ব্যক্তিত্ব। তাঁর মধ্যে ছিল বহুমুখী প্রতিভা। তিনি একাধারে কবি, নাট্যকার, সঙ্গীত রচয়িতা, সুরকার, গায়ক এবং একজন স্বদেশ প্রেমিক। ঐতিহাসিক, পৌরাণিক, সামাজিক, প্রহসন ইত্যাদি বিভিন্ন শ্রেণীর নাটক রচনা করলেও প্রধানত ঐতিহাসিক নাটক রচনায় তিনি বিস্ময়কর কৃতিত্ব দেখিয়েছেন। এই ধারার তিনি শ্রেষ্ঠ নাট্যকার। এছাড়া নাট্যকার হিসেবে দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্বের আরেকটি বড় দিক হল বাংলা নাটকে পাশ্চাত্য নাট্য আঙ্গিকের প্রয়োগ। উনিশ শতকের বাংলাদেশে নবচেতনার বিকাশে তার নাটকগুলি অসামান্য ভূমিকা পালন করেছিল। দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্য রচনাকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। এক, ঐতিহাসিক নাটক, তারাবাই, প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান, মেবার পতন, সোরাব রুস্তম, শাহজাহান, চন্দ্রগুপ্ত, সিংহল বিজয়, এগুলি হল ঐতিহাসিক নাটক। দুই, সামাজিক নাটক, পরপারে এবং বঙ্গনারী। তিন, পৌরাণিক নাটক, পাষাণী, সীতা, ভীষ্ম। চার, প্রহসন, একঘরে, কল্কি অবতার, বিরহ, ত্রহস্পর্শ বা সুখী পরিবার, প্রায়শ্চিত্ত, পুনর্জন্ম, আনন্দ বিদায়। এবারে আমরা বিভিন্ন পর্যায়ের নাটক রচনায় দ্বিজেন্দ্রলালের কৃতিত্বের দিকটি নিম্নরূপভাবে আলোচনা করতে পারি। এক, ঐতিহাসিক নাটক। দ্বিজেন্দ্রলালের নাট্য প্রতিভার উত্তম প্রকাশ ঘটেছে তাঁর ঐতিহাসিক নাটকে। পাশ্চাত্য শিক্ষা তার মধ্যে যে যুক্তিবাদ ও ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের জন্ম দিয়েছিল, সেই দৃষ্টিভঙ্গি তার নাটকেও প্রতিফলিত হয়েছে।
দ্বিজেন্দ্রলালের ঐতিহাসিক নাটকে যে জাতীয় ভাবধারার প্রকাশ ঘটেছে তা একান্তভাবে তাঁর ব্যক্তিগত ধ্যান ধারণা অনুযায়ী। বাংলাকে দ্বিখণ্ডিত করার সাম্রাজ্যবাদী চক্রান্তের বিরুদ্ধে তিনি বাঙালির জাগরণ ও একতা স্থাপনের কথা বলেছিলেন। এছাড়া নাটকীয় গতিবেগ, চরিত্র সৃষ্টি, অন্তর্দ্বন্দ্ব রচনা, ট্র্যাজিক রসসৃষ্টি, দৃশ্যসজ্জা, চরিত্রের ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ প্রভৃতি বিষয়ে তিনি পাশ্চাত্য নাটকের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম ঐতিহাসিক নাটক তারাবাই কাহিনী গৃহীত হয়েছে টডের রাজস্থান গ্রন্থ থেকে। তারাবাই চরিত্রের বীরাঙ্গনা মূর্তি একদিকে যেমন জাতীয় আন্দোলনকে প্রেরণা দিয়েছিল, তেমনি অন্যদিকে সেই সময়ে যে নারী মুক্তির আন্দোলন চলছিল তার উপরও প্রভাব বিস্তার করেছিল। প্রতাপ সিংহ নাটকে নাট্যকার প্রতাপ সিংহকে জাতীয় বীর হিসাবে গ্রহণ করেছেন। স্বদেশী আন্দোলনের পটভূমিকায় নাট্যকার বীরশ্রেষ্ঠ প্রতাপ সিংহের শৌর্য, বীর্য, দেশপ্রেম ও অতুলনীয় আত্মত্যাগের মহিমময় চিত্র ফুটিয়ে তুলেছেন। নূরজাহান নাটকে সম্রাজ্ঞী নূরজাহানের তেজ ও প্রতাপের সঙ্গে তাঁর অসহ্য দুঃখপীড়িত জীবনের ছবিও অঙ্কিত হয়েছে। মেবার পতন নাটকে মোগলদের হাতে মেবারের পরাজয়ের বেদনাময় কাহিনী কথিত হয়েছে, সঙ্গে সঙ্গে বিশ্বপ্রেমের মহাবাণীও রূপায়িত হয়েছে। পুরাণ ও ইতিহাস থেকে উপাদান সংগ্রহ করে তিনি চন্দ্রগুপ্ত নাটক রচনা করেছিলেন। চন্দ্রগুপ্ত তার বৈমাত্রেয় ভাই নন্দকে সিংহাসনচ্যুত করে চাণক্যের সাহায্যে বিশাল মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা ঘটান। এই কাহিনী অবলম্বনে দ্বিজেন্দ্রলাল গ্রিক ইতিহাস থেকে সেলুকাস, অ্যান্টিগোনাস ও হেলেনের বৃত্তান্ত জুড়ে দিয়ে তিনি চন্দ্রগুপ্ত নাটক রচনা করেন। তাঁর শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক শাহজাহান মোগল যুগের এক কুটিল ভয়ঙ্কর ষড়যন্ত্র শঠতা ও ভ্রাতৃদ্রোহের প্রবল সংঘাতময় জীবনের কথা, যেখানে শাহজাহানের অসহায়তা ও অক্ষমতা এবং ঔরঙ্গজেবের ক্রূরতা ও ভয়ঙ্করতা নিপুণ রেখায় চিত্রিত হয়েছে। ঐতিহাসিক তথ্যনিষ্ঠার পাশাপাশি কল্পনার সমন্বয়ে দ্বিজেন্দ্রলালের ঐতিহাসিক নাটকগুলি রসময় রূপ লাভ করেছে। দুই, সামাজিক নাটক। জীবনের শেষ প্রান্তে এসে দ্বিজেন্দ্রলাল দুটি সামাজিক নাটক রচনা করেন। একটি হল পরপারে, অপরটি বঙ্গনারী। পরপারে নাটকে বাঙালি মধ্যবিত্ত পরিবারের মূঢ়তা ও ভণ্ডামির চিত্র চিত্রিত হয়েছে। বঙ্গনারী নাটকে পণপ্রথা ও বাল্যবিবাহের কুফল বর্ণিত হয়েছে। তিন, পৌরাণিক নাটক। দ্বিজেন্দ্রলাল তাঁর যুক্তিনিষ্ঠ ও বস্তুবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে পুরাণের ব্যাখ্যা বিশ্লেষণ করে নতুন রূপ দিয়েছেন তাঁর পৌরাণিক নাটকগুলিতে।
পাষাণী নাটকে নাট্যকার রামায়ণের অহল্যার অভিশাপ বৃত্তান্ত ও পাষাণ রূপিণী হওয়ার ঘটনাকে নবরূপে ব্যাখ্যা করেছেন। সীতা নাটকেও পৌরাণিক কাহিনীর নবভাষ্য দান করেছেন। নাট্যকার তাঁর নিজস্ব যুক্তিবাদী মন ও সমাজদৃষ্টির নিরিখে রামচরিত্র অঙ্কনেও চিরাচরিত আদর্শ পরিত্যাগ করে ব্যক্তিসত্তা ও সমাজসত্তার দ্বন্দ্ব দেখিয়েছেন। ভীষ্ম নাটকটিতে রাষ্ট্র, রাজতন্ত্র সংক্রান্ত নানা প্রশ্ন তুলেছেন নাট্যকার। চার, প্রহসন। দ্বিজেন্দ্রলাল হাসির নাটক বা প্রহসন দিয়ে তার নাট্য প্রয়াস শুরু করেন। তার প্রহসনগুলি ব্যঙ্গে বিদ্রুপে তীক্ষ্ণ ধারালো। বিশেষত বিলেত ফেরত ব্রাহ্ম, নব্য হিন্দু, গোঁড়া ও পণ্ডিতদের তিনি বিদ্রুপ করেছেন, যেমন কল্কি অবতার নাটকে। তথাকথিত শিক্ষিতা রোমাঞ্চগ্রস্তা নারীদের আক্রমণ করেছেন প্রায়শ্চিত্ত প্রহসনে। তাঁর শ্রেষ্ঠ প্রহসন পুনর্জন্ম। এখানে এক কৃপণ হীনমনা কুশীতজীবীর প্রকৃত শিক্ষালাভের কথা ব্যঙ্গ কৌতুকে প্রকাশিত হয়েছে। ত্রহস্পর্শ প্রহসনের কেন্দ্রীয় ঘটনা হল বিবাহ বিভ্রাট। বৃদ্ধ বয়সে বিজয় গোপালের বিবাহ লিপ্সাকে কেন্দ্র করে ঘটনাগুলি সংঘটিত হয়েছে। দ্বিজেন্দ্রলাল প্রহসনগুলিতে সমকালীন সমাজের নানা দোষ ত্রুটিকে ব্যঙ্গের কষাঘাতে জর্জরিত করেছেন। সব মিলিয়ে বলা যায় যে বাংলা নাটকে প্রকৃতপক্ষে আধুনিকতার সূচনা করেছিলেন দ্বিজেন্দ্রলাল রায়। তিনি যেমন পাশ্চাত্য ভাবাদর্শের সাথে বাংলা নাটক ও নাট্যমঞ্চের সংযোগ সাধন করেছিলেন, তেমনি তাঁর যুক্তিবাদী বস্তুনিষ্ঠ দৃষ্টি দিয়ে পুরাণের নবরূপায়ণ ঘটিয়েছেন। আবার দ্বন্দ্বময় সংঘাত সংকুল কাহিনীও পরিবেশন করেছেন তাঁর নাটকে। তাঁর সৃষ্ট চরিত্রগুলিও গভীর ভাবময় ও অন্তর্দ্বন্দ্বে জর্জরিত আধুনিক চরিত্র হয়ে উঠেছে। নাট্য সঙ্গীত সহযোগে দ্বিজেন্দ্রলালের সৃষ্ট অপরূপ সমৃদ্ধ সংলাপ সহজেই পাঠক দর্শকের হৃদয়কে জয় করে নেয়। বিষয়বিন্যাস, জীবনদৃষ্টি ও আঙ্গিক ধর্ম সব দিক থেকেই দ্বিজেন্দ্রলাল বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।